আপনি কি অনেক চেষ্টা করেও মোটা হতে পারছেন না? খাওয়া দাওয়া ঠিকই করেন, তবুও ওজন বাড়ে না? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমি আপনাদের বলবো মোটা হওয়ার জন্য ছোলা কিভাবে খাবেন, ছোলা কাঁচা, সেদ্ধ নাকি অঙ্কুরিত করে খাওয়া উচিত। ভুলভাবে খেলে উপকার তো হবেই না, বরং ক্ষতিও হতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা ছোলার এমন কিছু তথ্য জানব যা অনেকেই জানেন না, কিন্তু জানলে আপনার ওজন বাড়ানোর পথ অনেক সহজ হয়ে যাবে। ছোলা কি সত্যি মোটা হওয়ার জন্য ভালো? হ্যাঁ বন্ধুরা, ছোলা হল একটি প্রাকৃতিক ও সস্তা ওজন বাড়ানোর খাবার। ছোলায় রয়েছে উচ্চমাত্রার প্রোটিন, জটিল কার্বোহাইড্রেট, ভালো ফ্যাট, ক্যালসিয়াম, আয়রন ও ম্যাগনেশিয়াম। এই সব উপাদান শরীরে পেশি গঠন করে এবং ধীরে ধীরে ওজন বাড়াতে সাহায্য করে। কাঁচা ছোলা খেলে কি হবে? অনেকে ভাবেন কাঁচা ছোলা খেলেই বেশি উপকার হবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। কাঁচা ছোলা খেলে হজমের সমস্যা হয়, গ্যাস ও পেট ফাঁপা হতে পারে, শরীর পুষ্টি ঠিকমতো শোষণ করতে পারে না। তাই মোটা হওয়ার জন্য কাঁচা ছোলা একদমই ভালো নয়। সেদ্ধ ছোলা ভালো নাকি না? সেদ্ধ ছোলা অনেকেই খান, এটা হজমে তুলনামূলক সহজ। যেমন সেদ্ধ ছোলার উপকারিতা: হজম ভালো হয়, শরীরে শক্তি দেয়, হালকা ওজন বাড়াতে সাহায্য করে। কিন্তু সমস্যা হল সেদ্ধ করলে কিছু পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, তাই এটি ভালো হলেও সবচেয়ে কার্যকর নয়। অঙ্কুরিত ছোলা মোটা হওয়ার জন্য সেরা উপায়। এখন আসল কথায় আসি। ১. অঙ্কুরিত ছোলা হল মোটা হওয়ার জন্য সবচেয়ে কার্যকর, কারণ এতে প্রোটিন ও অ্যামিনো অ্যাসিড বেশি সক্রিয় থাকে, হজম সহজ হয়, পেশি গঠন দ্রুত হয়, শরীর পুষ্টি 100% ব্যবহার করতে পারে। অঙ্কুরিত ছোলা কিভাবে খাবেন? ১. রাতে ১ কাপ ছোলা পানিতে ভিজিয়ে রাখুন, সকালে পানি ঝরিয়ে কাপড়ে বেঁধে রাখুন। ২৪ থেকে ৩৬ ঘন্টায় অঙ্কুর বের হবে। এবার এটি খেতে পারেন। খাওয়ার সেরো সময় সকালে নাস্তার পর বা ব্যায়ামের পরে। সাথে যোগ করতে পারেন কলা, খেজুর, দুধ বা দই। গুরুত্বপূর্ণ সতর্কতা: দিনে ১ কাপের বেশি খাবেন না। প্রথম দিকে অল্প করে শুরু করুন, পানি বেশি পান করুন। যাদের গ্যাস্ট্রিক সমস্যা আছে তারা হালকা সেদ্ধ করে নিতে পারেন। কতদিনে ওজন বাড়বে? যদি আপনি নিয়মিত অঙ্কুরিত ছোলা খান, পর্যাপ্ত ঘুমান, হালকা ব্যায়াম করেন, তাহলে ৩ থেকে ৪ সপ্তাহের মধ্যেই শরীরে পার্থক্য বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সংক্ষেপে বললে, কাঁচা ছোলা এক্স, সেদ্ধ ছোলা HW, অঙ্কুরিত ছোলা চেক সবচেয়ে ভালো। এই ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন আরও হেলথ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন ভিডিওতে।